কৃষক ভাইরা শুভেচ্ছা নিন। শুরু করছি কৃষি উন্নয়ন ভিত্তিক প্রামাণ্য অনুষ্ঠান মাটি ও মানুষ। মাটি ও মানুষের ধারণ দল সহ আমরা আজকে আসছি পটুয়াখালীর দশমিনা উপজেলায়। আমাদের আজকে অনুষ্ঠানের প্রতিবেদন বিষয় হচ্ছে হাইব্রিড ধানের বীজ উৎপাদন। আমরা এই মুহূর্তে দশমিনা বিডিসি খামারে, এরপর আজকে দেখব আমরা দশমিনা এই খামারে হাইব্রিড ধান বীজ উৎপাদন পদ্ধতি। দেখুন অনুষ্ঠানের বিশেষ প্রতিবেদন, হাইব্রিড ধানের বীজ উৎপাদন পদ্ধতি।
ষাট দশকের দিকে জনশ্রুতি ছিল ধান নদী খাল এই তিনে বরিশাল। সে সময় বৃহত্তর বরিশালকে বলা হতো খাদ্য ভাণ্ডার। কিন্তু হালে জলবায়ু পরিবর্তনের ফলে উপকূল অঞ্চল দিনে দিন অনুৎপাদনশীল হয়ে পড়ছে। এরই প্রেক্ষাপটে উপকূলীয় অঞ্চলে অঞ্চলভিত্তিক স্থানীয় ফসলের পাশাপাশি উচ্চ ফলনশীল জাতের বীজ ও ফসল উৎপাদন লক্ষ্যে Bangladesh কৃষি উন্নয়ন কর্পোরেশন দুই হাজার তেরো সালে পটুয়াখালীর দশমিনার বাঁশবাড়িয়ায় এক হাজার পঁয়তাল্লিশ একর জায়গায় গড়ে তোলে বীজ বর্ধন খামার। সমতল ভূমি থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন এই খামারে যাতায়াতের একমাত্র পথ দশমিনা থেকে নৌকাযোগে তেঁতুলিয়া নদী পাড়ি দিয়ে বাঁশবাড়িয়া। সম্প্রতি এই খামারে কার্যক্রম ধারণ করতে আমরা যাই দশমিনায়। যথারীতি আমরাও সেদিন তেঁতুলিয়া পাড়ি দিয়ে হাজির হই বাঁশবাড়িয়ায়। ভোরের রেশ তখনও কাটেনি। সকাল সাড়ে পাঁচটায় আমরা নৌযানে উঠি দশমিনা ঘাট থেকে। আড়াআড়িভাবে তেঁতুলিয়া নদী পাড়ি দিতে আমাদের সময় লেগেছিল চল্লিশ মিনিট। এই সময় আমাদের সঙ্গে ছিলেন খামারের উপপরিচালক কৃষিবিদ ইকবাল আহমেদ। নদী পাড়ি দিতে দিতে জনাব ইকবালের নিকট থেকে আমরা যে তথ্য জেনেছিলাম তা হলো, খামারের আদি আয়তন ছিল এক হাজার পঁয়তাল্লিশ একর। দুই হাজার চোদ্দ সালের পর থেকে প্রতি বছরই তেঁতুলিয়ার ভাঙনে এই সময়ে খামারের আয়তন দাঁড়িয়েছে পাঁচশো পঁয়ষট্টি একরে। বলা চলে দশ বছরে খামারে চারশো তিরিশ একর জমি বিলীন হয়েছে তেঁতুলিয়ার নদীগর্ভে। বর্তমানে জমির পরিমাণ চারশো পঁয়ষট্টি একরের মধ্যে চাষযোগ্য চারশো একর। তথ্য শুনতে শুনতে এরই মধ্যে আমাদের নৌযান পৌঁছে গেছে বাঁশবাড়িয়া খামারের ঘাটে।
তীরে উঠতেই চোখে পড়ল নদী ভাঙনের সেই দৃশ্য, যেন প্রতিনিয়ত তেঁতুলিয়া গ্রাস করছে বিএডিসির বীজ বর্ধন খামার।
ইকবাল আহমেদ সাহেব, আপনার সঙ্গে নৌকায় অনেক কথা হচ্ছিল যে আমরা সেই দশমিনা থেকে আসলাম, দ্বীপের মধ্যে যে আপনারা খামারটি করলেন, কোন প্রেক্ষাপটে সরকার এই খামার করার উদ্যোগ গ্রহণ করে?
দুই হাজার তেরো সালে এই খামারটা প্রতিষ্ঠা করে। এটা প্রেক্ষাপটটা একটু ওই সময় আমাদের যে জাতীয় ন্যাশনাল সিড বোর্ডের যে চাহিদা অনুযায়ী আমরা যে পাঁচ বছর আগে যে পরিকল্পনা করি সেই অনুযায়ী ফাউন্ডেশন সিড আমাদের ন্যাশনাল চাহিদা অনুযায়ী ফাউন্ডেশন সিডের উৎপাদন বাড়ানোর প্রয়োজন হয়।
হুম হুম হুম
কিন্তু তখন সঙ্গত কারণেই মূল ভূখণ্ডে বিভিন্ন জায়গায় অ্যাকোয়ার করা, এত জায়গায় অ্যাকোয়ার করা সরকার।
এই খামারটি মূলত কতটুকু জায়গার উপর আপনারা স্থাপন করেছেন?
এই খামারটা এখন এক্সিস্টিং আছে চারশো একর কাল্টিভেবল ল্যান্ড।
চারশো মানে বারোশো বিঘা।
আর হ্যাঁ, আর আপনার এছাড়া এই যে আপনি ফেলো ল্যান্ড দেখতেছেন, এগুলি বালি দিয়ে ভরাট করা, উঁচু করা, যেহেতু এটা ঘূর্ণিঝড় অঞ্চল, এইটা ভূমি সমতল থেকে পরিবর্তন করতে হয়েছে।
হ্যাঁ হুম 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 মানে অবকাঠামো পরিবর্তন করতে হয়েছে। এই মুহূর্তে আপনার কি কি কার্যক্রম চলছে?
এই বছরে আমরা একটা রেভলিউশনের মতোই হয়েছে। দক্ষিণাঞ্চলে সাধারণত হাইব্রিড বীজ উৎপাদন করে না, হাইব্রিড বীজ উৎপাদন এই বছরে এই প্রথম এই খামারে দক্ষিণাঞ্চলে।
দক্ষিণাঞ্চলের হাইব্রিড তো একটা মানে দুর্লভ ব্যাপার, তো এ কখনো তো হাইব্রিড আমরা শুনিনি দক্ষিণাঞ্চলের হাইব্রিড, আবার আপনার একটা দ্বীপের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ জি, দক্ষিণাঞ্চলে অনেকেই না, দ্বীপের মধ্যে করা হয়েছে।
এবার সে আবার চলুন না দেখি মাঠ পর্যায়ে আপনার কার্যক্রমগুলি দেখি আমরা।
জি।
চলুন এক ঝলকে দেখে নেই দশমিনা বিএডিসির বীজবর্ধন খামারের পুরো চিত্র। পুরো চিত্র দেখে আপনারা নিশ্চয়ই আমার সঙ্গে একমত হবেন যে খামারটি একটি দ্বীপের মতো। বিএডিসি দুই হাজার চোদ্দ সাল থেকে খামারে বীজ উৎপাদন কার্যক্রম শুরু করে। শুরুটা ছিল মাত্র একশো বিরানব্বই একর দিয়ে। পরবর্তীতে খামারে ফ্যালোল্যান্ডকে চাষযোগ্য করে বীজ উৎপাদন কার্যক্রমকে বৃদ্ধি করা হয়। খামারে ব্রি উদ্ভাবিত উচ্চ ফলনশীল ও লবণ সহনশীল জাতের ধানের ভিত্তিবীজ উৎপাদন করা হয়, যার পরিমাণ প্রতি বছর গড়ে আটশো পঞ্চাশ থেকে আটশো পঁচাত্তর মেট্রিক টন।
সাম্প্রতিক সময়ে খামারে হাইব্রিড ধানের ভিত্তিবীজ উৎপাদন কার্যক্রম শুরু করেছে। কর্মসূচিতে খামারে প্রথমবারের মতো বত্রিশ একরে বিএডিসির এস এল এইট জাতের হাইব্রিড ধানের ভিত্তিবীজ উৎপাদন করছে। ইতোমধ্যেই হাইব্রিড ধান কর্তন শুরু হয়েছে। তবে আমাদের আজকের প্রতিবেদনে আমরা তুলে ধরব হাইব্রিড ধানের বীজ উৎপাদন কৌশল। হাইব্রিড ধানের বীজ উৎপাদন কৌশল একটি সংবেদনশীল প্রক্রিয়া। আপনারা আমাদের প্রতিবেদনে এই মুহূর্তে হাইব্রিড ধানের কর্তন পর্বের চিত্রায়ন দেখলেও মূলত আমরা দুই দফায় এই পুরো প্রক্রিয়াটি ধারণ করি। প্রথম দফায় আমরা দশমিনা যাই মার্চ মাসে। তখন হাইব্রিড উৎপাদনে হরমোন জিএ থ্রি প্রয়োগ ও রশি টেনে পরাগায়ন চলছিল। পরবর্তীতে মে মাসে ধারণ করি কর্তন পর্ব। উল্লেখ্য, অঞ্চলভেদে কর্তন ও রোপণের সময় ব্যবধান অনেক। যেমন যশোর অঞ্চলের দত্তনগরে খামারে হরমোন প্রয়োগ ও পরাগায়ন চলে এপ্রিল মাস জুড়ে এবং কর্তন পর্ব শেষ করে সংরক্ষণ শেষ হয় জুন মাসে। তবে আমরা আমাদের প্রতিবেদনে হাইব্রিড ধানের ভিত্তিবীজ উৎপাদনের বিস্তারিত কৌশল তুলে ধরার জন্য শুরুতেই তুলে ধরব জিএ থ্রি প্রয়োগ কৌশল ও পরাগায়ন পদ্ধতি।
আমরা যে প্রচলিত ধান যেগুলি দেখি ওখানে পুরুষ এবং মহিলা রেণু মানে একই স্পাইকলেটের মধ্যে প্রত্যেকটার মধ্যেই থাকে।
আচ্ছা, এইটা মহিলা, এটা মহিলা।
হ্যাঁ, এটা মহিলা, কিন্তু এর মধ্যে যেগুলি নর্মাল ধান তার মধ্যে আপনার পুরুষ এবং মহিলা দুইটাই থাকে।
হুম, আচ্ছা
কিন্তু হাইব্রিড করার জন্য আমাদের এই পুরুষ মহিলারা আলাদা করতে হয়, যেটা লিং প্যাং চায়নার বিজ্ঞানী উনি এটা আলাদা করছে।
আচ্ছা আচ্ছা, যে কারণে আপনারা এই করেছেন, আলাদা করেছেন।
ফলে হ্যাঁ, যেখানে এটা মহিলা লাইন, ওটা পুরুষ লাইন।
আচ্ছা, এটার পুরুষ লাইন
আচ্ছা, এর মানে হলো এখন আপনি হাইব্রিড তো সবার মধ্যে ক্রস করলে হবে না, হাইব্রিড ক্রস করতে হবে স্বতন্ত্রভাবে, জেনেটিক্যালি এক, দুইটা ভিন্ন জাতের মধ্যে ক্রস করলেই শুধুমাত্র হাইব্রিড হবে।
না।
যেমন মানুষের ক্ষেত্রে আমরা উদাহরণ দিলে আরও ভালো হবে, বুঝতে সুবিধা হবে। যেমন আফ্রিকান এবং সাদা ইউরোপিয়ানের মধ্যে যদি ক্রস করা হয় পিওর, যাদের মধ্যে থেকে কোনো ভেজাল নাই, একবারে ব্ল্যাক সন্তান উৎপন্ন হয়, একদম হোয়াইট সন্তান উৎপন্ন হয়, ব্লন্ড হেয়ার, ব্লন্ড চুল, ব্লন্ড ব্লু আই, আর ওইখানে ব্ল্যাক হেয়ার, কোকড়ানো চুল এবং লম্বা, ওদের মধ্যে যদি ক্রস করা হয় তাহলে প্রথম জেনারেশন, not পরের জেনারেশন, প্রথম জেনারেশনটা হবে হাইব্রিড। তা আমাদের এই ধানের ক্ষেত্রে এই প্রথম জেনারেশনটা হাইব্রিড, তার মানে প্রতি বছরই এইভাবে ক্রস করে আপনার বীজ উৎপাদন করতে হয়।
হাইব্রিডের ক্ষেত্রে হরমোন প্রয়োগটা বিশেষ একটা ক্ষেত্র। হরমোন বিষয়ে একটু আমাদের বিস্তারিত বলেন, কীভাবে হরমোনটা প্রয়োগ করতে হয়, কি মাত্রায় প্রয়োগ করতে হয়।
আচ্ছা, আপনি যেমন আগে অবগত হয়েছেন যে দুইটা গাছ আলাদা থাকবে, ডিস্টিংটিভলি আলাদা, মানে বিশাল পার্থক্য থাকবে। আপনি যেমন ওই সাদা কালো এরকম পার্থক্য, তাহলে এই দুইটা ক্রস করতে হলে দুইটার ফুল এক সময়ে আনা লাগে।
এই একই সময়ে আনার জন্য যে তিন চার দিনের গ্যাপটা থাকে সেটারে ম্যানিপুলেশন করার জন্য আমরা স্পেশাল একটা জিএ থ্রি হরমোন ব্যবহার করি।
আচ্ছা, হরমোনটা কি স্প্রে করে দেওয়া হয়?
এটা হলো বেশি পিছনে, হ্যাঁ হরমোনটা স্প্রে করে দেওয়া হয়। এটা অ্যাকচুয়ালি জিএ থ্রি আমরা
কোনো গ্যাপ, সময়ের কি কোনো ব্যাপার আছে কখন দিতে?
হ্যাঁ সময় আমরা যখন দিব, যেহেতু আমরা তখন একত্রে আনবো, তা আমরা সাধারণত এটা চেষ্টা করি চার দিনের মধ্যে এটারে কাভার করে একত্রে যেন সব ইয়ে করে চলে আসে একত্রে।
এই জিএ থ্রিটা কখন প্রয়োগ করতে হয়? মানে ফুল এই যখন ফ্লাওয়ারিং হয় তখন?
এইটা যখন যখন ধরেন মহিলার যখন ten to fifteen percent twenty percent বের হয়েছে বা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বের হয়েছে, তখন আমরা সব যেন একত্রে বের হয়ে যায়। কারণ পুরুষ গাছ তো আমার সংখ্যায় কম, আমার তো কাঙ্ক্ষিত টার্গেট হইলো মহিলা গাছের ফলনটা, কারণ সেটাই বীজ হবে, পুরুষ গাছটা তো আর বীজ না।
আচ্ছা
ফলে আমার যেন একত্রে এসে এই ফুলের পরাগায়নটা হয়ে যায়, সেই জন্য আমরা পুরুষ গাছেও দেই, পুরুষ গাছে বেশি ডোজ দেই, কারণ তার যেন সব একত্রে রেণুটা বের হয়ে আসে।
আচ্ছা, তারপর রেণুগুলো কিভাবে পরাগিত হয়?
আচ্ছা, তারপরে আমরা যেটা করি মেকানিক্যাল ইয়েতে পলিনেশন ঘটাইতে হয়, যেহেতু এখানে পুরুষ গাছ এবং স্ত্রী গাছ আলাদা, আমরা দড়ি টান দিই।
হুম হুম
একটা চিকন দড়ি, ধরেন আঙ্গুল, কানা আঙ্গুলের সমান মোটা, এই ধরনের মোটা একটা দড়ি আমরা দ্রুত দৌড়াইতে দৌড়াইতে এর উপর দিয়ে গেলে হ্যাঁ রেণুটা ওই রশির বাড়ি খেয়ে পুরুষের রেণুটা এসে মহিলার উপরে পড়বে, পড়লে ওটা পলিনেশন হয়ে।
হুম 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 তার মানে পুরুষটা মহিলার উপরে। হ্যাঁ, হুম, যে পরিমাণ বীজ ফাউন্ডেশন সিড হবে, এই সিডে Bangladesh এর কৃষকরা কতটুকু জায়গায় আয়তনে চাষাবাদ করতে পারবে?
আপনি জানেন যে হাইব্রিড বীজ এক কেজিতে এক এক একর হয়, তা আমার যদি বত্রিশ শুধুমাত্র টার্গেটই ফিল আপ হয় তাহলে বত্রিশ হাজার কেজি বীজ এখান থেকে উৎপন্ন হবে।
তার মানে দশমিনা খামার বত্রিশ হাজার বীজ, বত্রিশ হাজার কেজি কেজি বীজ কৃষকদের দিতে পারছে, বত্রিশ এবং হেক্টর বত্রিশ হাজার একর জমি কাজ।
বত্রিশ হাজার বীজ কৃষককে দিতে পারবো এবং তাতে বত্রিশ হাজার একর একর জমি আমাদের কাল্টিভেবল হবে।
কৃষক ভাইরা, আমরা এখন দেখব কিভাবে হাইব্রিডাইজেশনের বিভিন্ন প্রক্রিয়া তারা সমাধান করে এই খামারে।
বাতাসও নাই।
ইকবাল সাহেব, আমার অনেক দূর হেঁটে আসলাম, বিশাল প্রান্ত দেখলাম। ওই পাশে ছিল দুশো ছিয়াশি বলছিলেন, ওখানে হাইব্রিড।
প্লট নাম্বার
আর এখন দেখতে পাচ্ছি এখানেও বিশাল মাঠ। এইখানে এটা, এখানে কি হাইল্ডিং? কত কত বিঘা এখানে, কত একর?
হাইল্ডিং, জি। এইখানে আমরা তিনশো আটচল্লিশ একর হলো হাইল্ডিং ভ্যারাইটির ফাউন্ডেশন সিড উৎপাদন প্রকল্প।
মানে প্রথম থেকে কি এই পরিমাণ জায়গার মধ্যে ছিল নাকি আপনার এখন দিন দিন জায়গাটা পরিমাণটা বাড়ছে?
একদম শুরুতে দুই হাজার তেরো সালে তো, হ্যাঁ তেরো সালের দিকে প্রথম যখন জমি প্রস্তুত হয় তখন আসলে লোকাল ভ্যারাইটি বেশি ছিল, কারণ তখন জমি ওইভাবে সমান হয় নাই বা উপযোগী হয় না, তখন খামার শুরু হয়েছে।
তেরো সালের দিকে, হ্যাঁ। আচ্ছা, তখন তো অন্য আঙ্গিকে খামারটা শুরু হয়েছিল। হুম হুম।
এরপরে যেমন আমি যখন আসি দুই হাজার উনিশ সালের দিকে, তখন আপনার একশো বিরানব্বই একর দিয়ে আমাদের শুরু হয়েছিল।
আচ্ছা,
আমি দেখছি যে একশো বিরানব্বই একর প্রোগ্রাম হাইল্ডিং, সেইটা এখন তিনশো আটচল্লিশ একর।
সব হাইল্ডিং। এই যে তিনশো আটচল্লিশ হাইল্ডিং, কোন কোন জাত হাইল্ডিং মধ্যে?
এখানে আমাদের মূলত এই এলাকার জন্য উপযোগী যে স্যালাইন ভ্যারাইটি নিরানব্বই, সাতানব্বই এবং সাতষট্টি, এটা স্যালাইন টলারেন্ট এবং এটা এই এলাকার জন্য উপযোগী।
এদিকে স্যালেন্ট টলারেন্ট,
এছাড়া ন্যাশনাল সিড বোর্ডের চাহিদা অনুযায়ী, জাতীয় পর্যায়ের চাহিদা অনুযায়ী আমাদের একশো চার, একশো এক, চুয়াত্তর, আটাইশ, এগুলো সব হাই ইল্ডিং ভ্যারাইটি এবং সব না না ওই তিনটা স্যালাইন স্যালাইন টলারেন্ট, আর বাকিগুলি হলো জাতীয় পর্যায়ে চাহিদা অনুযায়ী আমরা এগুলি বীজ উৎপাদন করি।
এগুলো সবই কি ইয়ে আপনি স্যালেন্ট না সবাই স্যালেন্ট স্যালেন্ট টলারেন্ট সব সব
এটা তো জানেন আপনার Bangladesh এ যে তেইশটা খামার আছে, সেই তেইশটা খামারের যে ফাউন্ডেশন সিড উৎপাদন হয়, এটাও তার আন্ডারে।
তার একটা অংশ। আচ্ছা ইকবাল সাহেব, এখানে আমরা জানি যে লবণ সহিষ্ণু একটি ভিন্ন জাত এবং সেটা আপনি উৎপাদন করছেন। এখানে কি ট্যাগিং আলাদা হয় যে এটা দশমিনা খামারের লবণ সহিষ্ণু জাত, এটা কি ট্যাগিং হয়?
প্রত্যেক খামারের বীজের ট্যাগিং আলাদা থাকে এবং প্রত্যেক খামারের ওই ট্যাগিংয়ে লেখা থাকে উৎপাদনকারীকে, প্রক্রিয়াজাতকরণকারীকে।
আচ্ছা, কোন খামার?
অর্থাৎ আমরা উৎপাদন করে যে প্রসেসিং সেন্টার যে সংরক্ষণ করলো তারও ট্যাগিং থাকে, যে উৎপাদন করলো তারও ট্যাগিং থাকে।
আচ্ছা, আপনার উৎপাদিত বীজগুলো কৃষক পর্যায়ে কেমন ফলাফল দেয়? আপনার ব্যক্তিগত স্যাটিসফ্যাকশন কেমন?
যেমন আমি একটা একটা কথা, সাতষট্টি যখন প্রথম আমরা করি আমরা খুব ভালো রেজাল্ট পাইছি। সাতষট্টির ভালো রেজাল্ট পাওয়ার পরে আমরা কিন্তু চাষি পর্যায়ে ওটা বিস্তৃতি তেমন একটা ঘটে নাই। আজ থেকে আমি তিন বছর চার বছর আগের কথা বলতেছি। এখন গত বছর সাতষট্টি কিন্তু বেশ ভালো বিক্রি হয়েছে এবং এখানকার ডিলাররা বলতেছে যেটা চাহিদা আরও বাড়বে। তার মানে এই যে স্যালাইন টলারেন্ট, এই জায়গায় কিন্তু আপনার হিডেন স্যালাইন আছে দক্ষিণাঞ্চলে।
আচ্ছা,
এইটা এইটা চাষিরা জানে যে এই যে জোয়ার ভাটা হয়, ওরা দেখবেন যে আপনার বর্ষাকালে ধান লাগায় না, কারণ ওই সময়ও যে জোয়ার, প্রচণ্ড জোয়ার হয়, তাতে সমুদ্রের লবণ পানি চলে আসে এবং ওদের ধানগুলি পচে যায়।
হুম।
ফলে ওরা করে কি, ওই মূল জোয়ার ভাটাটা পার হইলে আগস্ট সেপ্টেম্বরের আগস্টের শেষে এবং সেপ্টেম্বরে গিয়ে ধান লাগায়।
বীজ উৎপাদন করতে নিশ্চয়ই রগিং করতে হয়, আপনি এইগুলো কি পর্যায়ক্রমে করে থাকেন বিভিন্ন সময়ে?
যে এটা তো আমাদের তত্ত্বাবধানে রগিং হয়, রগিং না হলে তো ফাউন্ডেশন সিড হবে না, ওটাতে জিরো টলারেন্স।
হুম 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 হুম।
এই ক্ষেত্রে বিএডিসি জিরো টলারেন্স ফলো করে। আপনি দেখবেন যে বিএডিসির ভিত্তি বীজের চাহিদা দিন দিন বাড়তেছে। চাষি পর্যায়ের বীজ উৎপাদনের বীজেরও চাহিদা আছে, কিন্তু তার চেয়ে ভিত্তি বীজের চাহিদা দেখা যায় যে কোনো বীজের ভিত্তি বীজ বিক্রি থাকে না, মানে অবিকৃত থাকে না, কিন্তু আপনার অন্য বীজ হয়তো মাঝে সাঝে থেকে যায়, কিন্তু ফাউন্ডেশন সিড, হ্যাঁ চাহিদা।
মানে এই জন্যই মানে বিএডিসির বীজের একটু চাহিদা।
এবং ফাউন্ডেশন সিডে আপনি ফলন সব সময় অন্যান্য ইয়ে অন্যান্য বীজ থেকে সার্টিফাইড বলেন, নর্মাল টিএলএস বলেন, ওই বীজের চেয়ে বেশি ফলন পাবেন।
চমৎকার ফলাফল দেখলাম আমরা দশমিনাতে। তো এই যে আপনারা বিশাল কর্মকাণ্ড করছেন, এবছরের আপনাদের টার্গেটটা কি এবং এই টার্গেট ফুলফিল করার জন্য কি কাজগুলো আপনারা করছেন?
আপনাকে ধন্যবাদ। এবছর আমাদের বিশেষভাবে এস এল এইট এইচ এবং উইন থ্রি জিরো টু দুইটা জাতের হাইব্রিডের সিড প্রোডাকশান সারা Bangladesh এ ও সাড়ে উনিশশো একর জমিতে এক হাজার নয়শো পঞ্চাশ মেট্রিক টন বীজ উৎপাদন লক্ষ্যমাত্রা।
তার মধ্যে দশমিনা আছে, দত্তনগর আছে এর মধ্যে।
হ্যাঁ, তার ভিতরে আমাদের পাঁচশো একর খামার আছে আটটি, আটটিতে এই প্রোগ্রাম আছে। এছাড়া আপনি যেটা বললেন দশ মিনা খামার আছে, আর আমাদের তেরোটা আছে ছোট খামার একশো একর এখানেও আছে, সব মিলে উনিশশো পঞ্চাশ একর।
Bangladesh এর বিভিন্ন জোনে আপনাদের খামার রয়েছে, এখানে বীজ উৎপাদন করছেন এবং জোন ভিত্তিক কিন্তু আবহাওয়া অন্যরকম, মাটির প্রকৃতি অন্যরকম, ফলাফল কি একরকম পাচ্ছেন বিভিন্ন জায়গাতে?
আবহাওয়া আলাদা হলেও মোটামুটি এবছরের আবহাওয়া মূলত হলো টেম্পারেচার, এর একটা ক্রিটিক্যাল টেম্পারেচার আছে, সেই টেম্পারেচার আপনার এটা পঁয়ত্রিশ ডিগ্রির উপরে গেলে পারা তখন এর সিনক্রোনাইজিং অর্থাৎ এর পোলেন স্ত্রীর যে স্টিগমাতে পড়ে এই জায়গাটা শুকায়, পোলেনও শুকায় যেতে পারে, স্টিগমাও শুকায় যেতে পারে, তখন নন সিনক্রোনাইজিং অর্থাৎ সিড সেটিং হয় না। সেই বিবেচনায় এবার একটা বৃষ্টি হয়েছে এবং আবহাওয়াটা অত বেশি হিটেড হয় নাই। ওভারঅল Bangladesh এ এবার সিনারিওটা ভালো। তবে আমাদের একটা লার্নিং হয়েছে গত বিশ বছর যাবৎ আমরা ক্রমান্বয়ে আগায় নিছি, যেভাবে বীজ উৎপাদন দেশেই করতেছে, প্যারেন্টাল লাইন নিয়ে আইসে হোক, প্যারেন্টাল লাইন কোনো কোনো কোম্পানি একবারে নিয়ে আসতেছে, এই জিনিসটারও উৎসাহিত করা হইতে পারে।
আচ্ছা,
বিদেশি ধরেন প্যারেন্টাল লাইনগুলো স্ট্রং, তাদের প্রোডাক্টিভিটি ভালো, তাহলে সেক্ষেত্রে তাদের ওখান থেকে আমরা টেকনোলজিটা প্যারেন্টাল লাইনটা নিয়ে আসা যাইতে পারে, অথবা সেই প্যারেন্টাল লাইনে একটা কোনো চুক্তি এমইউ এর মাধ্যমে আমাদের দেশে নিয়ে আইসে আমাদের দেশে এদের উৎপাদন করা। বিএডিসি এই কাজটাই করতেছে গত বিশ বছর যাবৎ এই এস এল এইট।
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সরকারের মাননীয় কৃষি উপদেষ্টা প্রায়ই বলেন বিজ্ঞানীদের, কৃষকদের আপনারা বলেন আমরা কি করব, সেই দৃষ্টিকোণ থেকে বিডিসির পক্ষ থেকে মহাব্যবস্থা কিছু আপনার কোনো পরামর্শ আছে কিনা?
চাষিরা যেহেতু হাইব্রিড চাচ্ছে, তার প্রোডাক্টিভিটি বেশি হয়, এই হাইব্রিডের থেকে মানে মুখ ফেরাই নেওয়ার কোনো সুযোগ নাই। কিভাবে এই হাইব্রিডকে স্ট্রেংথেনিং করা যায়, এখানে গবেষণায় বাজেট দেয়া, এইটার ইয়া করা সরকারের।
সরকার এগুলো একটা নির্দিষ্ট পথে কি এগোতে হবে, এই বিষয়গুলো নিয়ে একটু,
হ্যাঁ হ্যাঁ সরকার এখানে চেষ্টা করতেছে, সরকার এই এখানে বাজেটও দিচ্ছে, এখানে স্ট্রেংথেনিং করার চিন্তা ভাবনা করতেছে। এটা আমরা আগামী দিনে আমাদের দেশে কিভাবে হাইব্রিডটার উৎপাদন করা যায়, বিভিন্ন কোম্পানি প্লাস আমাদের যে গবেষণা প্রতিষ্ঠানের যে হাইব্রিডগুলো আছে, এই দুইটা সমন্বয়ে সবচাইতে ভালো হাইব্রিড, ওয়ার্ল্ডের সেরা হাইব্রিডগুলো আমাদের এখানে যাতে উৎপাদন করা যায়, বীজ উৎপাদন করা যায়, সেই বিষয়গুলো আসলে আমাদের কৃষি মন্ত্রণালয়ের টপ প্রায়োরিটি, আমাদের বিএডিসিরও টপ প্রায়োরিটি।
এই বিষয়ে সরকার সহযোগিতা করছে আপনাদের। তার মানে এই খামারটা কি এখন আমাদের লাভজনক প্রতিষ্ঠান এখন?
মহোদয়রা এখন লাভজনক প্রতিষ্ঠান, কারণ আপনি গত বছর আমরা পাঁচশো আটাত্তর টন বোরোতে টার্গেট ছিল, আমরা পাঁচশো একাশি টন বীজ দিয়েছি এবং এই হাইল্ডিং ভ্যারাইটির ক্ষেত্রে আমরা প্রথম, Bangladesh এর মধ্যে প্রথম। তো এটা একটা মারাত্মক ব্যাপার এবং আমরা যদি টার্গেট ফিল আপ করি তার মানে আমরা লাভে আছি। এই খামারে তো আর আপনার এখন নতুন করে ইনফ্রাস্ট্রাকচার তো দরকার নেই, কিন্তু আমাদের যে মাঠ আছে সেই মাঠটা ইউটিলাইজ করে আমি আশাবাদী যে এটা অচিরেই হাইব্রিড বীজ উৎপাদনের একটা বড় সিজনে একটা ভালো কেন্দ্র হয়ে উঠবে।
জনাব ইকবাল সাহেব, আপনাকে অনেক ধন্যবাদ। কৃষকরা, আমরা কথা বলছিলাম বীজ উৎপাদন খামার থেকে। এই ছিল আমাদের আজকের বিশেষ প্রতিবেদন। আমাদের আগামী অনুষ্ঠানগুলো দেখবার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমাদের আজকের মাটি ও মানুষ। সকলকে ধন্যবাদ।